নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনা দু হাজার চব্বিশ সালে ষোলোই ডিসেম্বর থেকে দু হাজার পঁচিশ সালে তেরোই জানুয়ারি পর্যন্ত মকর রাশির রাশিফল নিয়ে। মকর রাশির অধিপতি শনি, আর এই মকর রাশির জাতক জাতিকাদের বিশেষ কিছু চারিত্রিক গুণ বা চারিত্রিক বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। বিশেষত এই সমস্ত জাতক জাতিকারা অসম্মানজনক কোনো রকম কাজ যেমন পছন্দ করে না, তেমনই ন্যায় নীতি মেনে চলাটাই কিন্তু এদের মানসিকতা। বেশিরভাগ ক্ষেত্রেই এরা নিজের ইচ্ছা বা সিদ্ধান্তে অনড় থাকলেও প্রয়োজনে তা পরিবর্তন কিংবা সংশোধন করেও চলতে পারে। এই চারিত্রিক গুণ বা চারিত্রিক বৈশিষ্ট্য বিশেষভাবে কিন্তু মকর রাশি জাতক জাতিকাদের মধ্যে লক্ষ্য করা যায়। এবারে আসবো মূল আলোচনায়। তবে মূল আলোচনায় যাওয়ার আগে প্রথমে কিন্তু এই সময়কার গ্রহদের অবস্থানটা আমাদের একটু জেনে নেওয়ার প্রয়োজন আছে, কারণ বর্তমান সময়ে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে যেহেতু এই রাশিগত ফলাফল, তাই এই সময়ে গ্রহরা কে কোথায় অবস্থিত সেটা আমাদের জানাটা একটু প্রয়োজন আছে। প্রথমত রাশি অধিপতি শনি ধনরাশিতে অর্থাৎ কুম্ভ রাশিতে শতভিষা নক্ষত্রে অবস্থিত থাকছে। বাকি গ্রহদের মধ্যে রাশিতে শুক্রের অবস্থিতি, রাহুর অবস্থিতি মীন রাশিতে, বৃহস্পতি বক্রী অবস্থায় বৃষ রাশিতে, চন্দ্রের অবস্থান মিথুন রাশিতে, কর্কট রাশিতে বক্রী অবস্থায় মঙ্গল, কন্যা রাশিতে কেতু, বুধের অবস্থান বৃশ্চিক রাশিতে এবং ধনু রাশিতে রবির অবস্থিতি। এই হচ্ছে এই সময়কার গ্রহদের অবস্থান। এবারে জানবো এই পুরো সময়টার মধ্যে মকর রাশি জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে, তাদের অর্থনৈতিক অবস্থাটাই বা কেমন থাকবে, যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, প্রাথমিক বিদ্যার্থী, উচ্চ বিদ্যার্থী, উভয় বিদ্যার্থীদের জন্য সময়টা কেমন, চাকরিজীবী, ব্যবসায়ী, দাম্পত্য জীবনযাপনের সাথে যারা যুক্ত রয়েছেন, যারা শিল্পী, কলাকুশলী, যারা অন্যান্য বিভিন্ন পেশার সাথে যুক্ত রয়েছেন, তাদেরই বা সময়টা কেমন। অর্থাৎ সার্বিকভাবে মকর রাশি জাতক জাতিকাদের এই সময়টা কেমন থাকবে সেটা নিয়েই আলোচনায় আসবো। প্রথমেই আসবো শরীর স্বাস্থ্য বিষয় নিয়ে। মকর রাশি জাতক জাতিকাদের স্বাস্থ্য বিষয়ে কিন্তু বেশ কিছুটা উদ্বিগ্নতার মধ্যে দিয়ে চলতে হবে এই সময়টা, কারণ রাশিতে এবং রাশি অধিপতির উপরে মঙ্গলের দৃষ্টি, মঙ্গলের উপর রাহুর দৃষ্টি, এই গ্রহগত প্রভাবের কারণে স্বাস্থ্য বিষয়ে মাঝে মধ্যে কিন্তু একটা সমস্যা দেখা দিতে পারে। বিশেষত মুখমণ্ডল কিংবা শরীরের বিভিন্ন অঙ্গে ব্যথাজনিত কারণে সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে। তাছাড়াও হার্ট কিংবা প্রেশার সংক্রান্ত সমস্যা যাদের আছে তাদের যেমন সাবধানে থাকতে হবে। যে সমস্ত জাতকদের প্রস্টেটের কোনো সমস্যা রয়েছে, যে সমস্ত জাতিকাদের জরায়ুর কোনো সমস্যা রয়েছে, তারাও কিন্তু এই সময়টা বিশেষ সাবধানে থাকবেন। এই প্রেশার সংক্রান্ত, হার্ট সংক্রান্ত কিংবা জাতকদের প্রস্টেট, জাতিকাদের জরায়ু সংক্রান্ত কারণে কষ্ট বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা থাকছে। তাছাড়াও গ্রহগত অশুভ প্রভাবের কারণে চলাফেরায় বিশেষভাবে সাবধানতার মধ্যে দিয়ে চলতে হবে। এই সময় কোনো রকম চোট আঘাত লেগে রক্তপাতেরও কিন্তু একটা সম্ভাবনা থাকছে। তবে যেহেতু রাশিতে পঞ্চম রাশি অধিপতির অবস্থান এবং শুভগ্রহ বৃহস্পতির দৃষ্টি ও রাশিতে থাকার কারণে তেমন বড় ধরনের কোনো রকম সমস্যা না আসারই সম্ভাবনা থাকছে। যে সমস্ত জাতক জাতিকারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিশেষত প্রাথমিক বিদ্যার্থী যারা রয়েছেন, তাদের জন্য এই সময় পড়াশোনাকে কেন্দ্র করে শুভত্বের নির্দেশ করছে। চতুর্থ রাশি অধিপতির দৃষ্টি রাশিতে থাকায় পড়াশোনাকে কেন্দ্র করে পরিশ্রম করার মানসিকতা থাকবে প্রাথমিক বিদ্যার্থীদের। তবে চতুর্থ রাশিতে এবং চতুর্থ রাশি অধিপতির উপরে রাহু দৃষ্টি থাকায় আশানুরূপ ফল প্রাপ্তি থেকে কখনো কখনো কিন্তু বাধা আসার সম্ভাবনা থাকবে। সুতরাং পড়াশোনায় যাতে কোনো রকমভাবে বাধা না আসে বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে, পড়াশোনায় বিশেষভাবে নিজেকে নিয়োজিত রাখতে হবে। উচ্চ বিদ্যা শিক্ষার সাথে যারা যুক্ত রয়েছে তাদের জন্য শুভত্বের বার্তাই থাকছে। পঞ্চম রাশি অধিপতি রাশিতে অবস্থিত থাকায় উচ্চ বিদ্যায় সফলতা নিয়ে আসবে এই সময়। প্রতিযোগিতামূলক কোনো রকম পরীক্ষা যদি এই সময় থেকে থাকে তাতে কিন্তু উচ্চ বিদ্যার্থীদের সফলতার বার্তাই থাকছে। অর্থনৈতিক ক্ষেত্র, মকর রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক ক্ষেত্র এই সময়টা কিন্তু ভালো মন্দ মিশিয়ে চলবে। রাশিপতি এবং ধনরাশি অধিপতি শনি ধনরাশিতে স্বক্ষেত্রে অবস্থিত হওয়ায় এবং আয় রাশি অধিপতি মঙ্গলের দৃষ্টি রাশিতে এবং ধনরাশিতে থাকার কারণে এই সময় উপার্জন এবং সঞ্চয়ের দিকটা বিশেষ শুভত্বের নির্দেশ করলেও রাশি সাপেক্ষে মঙ্গল রাশির বিরুদ্ধ গ্রহ হওয়ার কারণে এই সময় কিন্তু এবং মঙ্গলের দৃষ্টি রাশিতে এবং রাশি অধিপতির উপরে থাকার কারণে আর্থিক বিষয়ে বেশ কিছুটা উদ্বিগ্নতার মধ্যে দিয়ে চলতে হবে, বেশ কিছুটা প্রতিকূলতার সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকছে। প্রায় আর্থিক বিষয়কে কেন্দ্র করে এই সময় কিন্তু উদ্বিগ্নতা দেখা দেবে। সুতরাং অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে বেশ সচেতনতার মধ্যে দিয়ে থাকতে হচ্ছে মকর রাশি জাতক জাতিকাদের। ব্যয় বৃদ্ধির কারণে কোনো কোনো ক্ষেত্রে ঋণগ্রস্ত হওয়ারও কিন্তু সম্ভাবনা থাকবে। বিশেষত নিজের ইচ্ছা পূরণের জন্য জিনিস ক্রয়ের কারণে ব্যয়ের আধিক্য কিন্তু দেখা দেবে। সুতরাং বিশেষত এই সময়টা মকর রাশির জাতক জাতিকাদের ব্যয় বিষয়ে বিষয়ে বিশেষভাবে নজর যেমন রাখতে হচ্ছে, সঞ্চয়ের ক্ষেত্রেও কিন্তু বিশেষভাবে নজর রেখে চলতে হবে যাতে কোনো রকমভাবে ঋণগ্রস্ত হতে না হয়। যারা চাকরিজীবী, চাকরিজীবীদের জন্য এই সময়টা বিশেষত অনুকূলেই থাকবে। কর্মরাশি অধিপতির অবস্থান মাসের প্রথম ভাগে রাশিতে এবং দ্বিতীয় ভাগে ধনরাশিতে অবস্থিত হওয়ার কারণে এই সময় কিন্তু নিজ বুদ্ধি, নিজ পরিশ্রম তার মাধ্যম দিয়ে কিন্তু কর্মক্ষেত্রে একটা উন্নতির আশা করা যাচ্ছে। বেশ ভালো ভালো যোগাযোগ কিন্তু এই সময় কর্ম সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে ভালো ভালো যোগাযোগ এই সময় আশা করা যায়।
তবে কর্মক্ষেত্রে যাতে কোনো রকমভাবে নিজের ভুলের কারণে কোনো রকম ক্ষতি না হয় সেদিকে যেমন নজর রাখতে হবে, তেমনি কর্মক্ষেত্রে সহকর্মী দ্বারা কোনো রকম যাতে ক্ষতিগ্রস্ত হতে না হয় সেদিকেও বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে। কর্মক্ষেত্রে কোনো রকম বিরুদ্ধ পরিবেশের সম্মুখীন হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকবে, যাতে কোনো রকমভাবে ক্ষতিগ্রস্ত হতে না হয় সেদিকে নজর রেখে চলতে হবে। যে সমস্ত বেকার যুবক যুবতী রয়েছে তাদের জন্য এই সময়টা বিশেষ চেষ্টার মাধ্যম দিয়ে ভালো চাকরি লাভের কিন্তু একটা সম্ভাবনা থাকছে। ব্যবসা ক্ষেত্রে এই সময়টা বেশ সচেতনভাবে থাকতে হবে ব্যবসায়ীদের। আয় রাশিপতির অবস্থান সপ্তম ভাবে থাকায় ব্যবসা ক্ষেত্রে আয় উপার্জন বৃদ্ধির নির্দেশ করলেও সপ্তম ভাবে আয় রাশি অধিপতির উপরে রাহুর দৃষ্টি বেশ কিছুটা প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হওয়ার নির্দেশ করছে। সুতরাং যে কোনো সিদ্ধান্ত যদি নেওয়ার থাকে সেটা কিন্তু বিশেষ বিচার বিবেচনা করেই সিদ্ধান্তটা নেওয়া উচিত হবে। কোনো রকম হঠকারী সিদ্ধান্ত ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। অতিরিক্ত বিশ্বাস ব্যবসা ক্ষেত্রে কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। বিশেষ সচেতনভাবে থাকতে হচ্ছে ব্যবসায়ীদের। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য ক্ষেত্রে কিন্তু মাঝে মধ্যেই স্বামী স্ত্রীর মধ্যে একটা অশান্তিকর পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। স্বামী অথবা স্ত্রীর মধ্যে মনের মিলের একটা অভাব দেখা দেবে। উভয়ের মধ্যে সন্দেহ প্রবণতার কারণেই কিন্তু বিশ্বাসের জায়গাটা একটু দুর্বল এবং তার জন্য কিন্তু পারিবারিক ক্ষেত্রে একটা শান্তির পরিবেশ নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং মকর রাশি জাতক জাতিকাদের পারিবারিক ক্ষেত্রে বিশেষভাবে সচেতনভাবে থাকতে হচ্ছে, যাতে করে কোনো রকম অশান্তিকর বাতাবরণের সম্মুখীন হতে না হয়। মা বাবার স্বাস্থ্য বিষয়ে কিন্তু একটু সচেতন থাকতে হবে। মা বাবার শরীর স্বাস্থ্যের কারণে কিন্তু একটা উদ্বিগ্নতা, একটা চিন্তা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। প্রেমিক প্রেমিকাদের এই সময়টা বিশেষত শুভই বলা চলে, সম্পর্ক আরও দৃঢ় হবে, আরও মজবুত হওয়ার সম্ভাবনা থাকছে। যারা অবিবাহিত, দীর্ঘদিন বিবাহিত যোগাযোগের জন্য চেষ্টা করছেন মকর রাশির জাতক জাতিকাদের, তাদের এই সময়টা কিন্তু যোগাযোগের ক্ষেত্রে বাধা আসবে। যারা শিল্পী কলাকুশলী, তাদের এই সময়টা বিশেষ শুভত্বের বার্তা বয়ে আসতে চলেছে। যেমন ভালো ভালো যোগাযোগ এই সময় থাকবে, তেমনই কিন্তু ভালো আয় উপার্জন হবে এবং কর্মসূত্রে দূরে কোথাও ভ্রমণেরও কিন্তু একটা সম্ভাবনা থাকছে। যারা অন্যান্য বিভিন্ন পেশার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু এই সময়টা বিশেষ শুভত্বের বার্তাই থাকছে। আয় উপার্জন বৃদ্ধির সাথে সাথে যোগাযোগ বৃদ্ধি পাবে। মকর রাশি জাতক জাতিকারা যারা উত্তরাষাঢ়া নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের জন্য ডিসেম্বর মাসের আঠেরো, একুশ, সাতাশ, তিরিশ এবং জানুয়ারি মাসের তিন, পাঁচ, আট, বারো তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র শোভনা তাদের জন্য ডিসেম্বর মাসের ষোলো, উনিশ, বাইশ, একত্রিশ এবং জানুয়ারি মাসে দুই, চার, নয়, তেরো তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র ধনিষ্ঠা তাদের জন্য ডিসেম্বর মাসের কুড়ি, তেইশ, ছাব্বিশ, উনত্রিশ এবং জানুয়ারি মাসের এক, পাঁচ, সাত, এগারো তারিখ শুভ।
শুভ দিক হিসেবে দক্ষিণ দিক অথবা পশ্চিম দিক আপনাদের জন্য শুভ। শুভ বার শনিবার এবং শুক্রবার। শুভ রং নীল রং অথবা সাদা রং। যে কোনো শুভ কাজের দিন শনিবার অথবা শুক্রবারটাকে যেমন বিশেষভাবে ব্যবহার করা যেতে পারে, তেমনই শুভ কাজের দিনে নীল রং অথবা সাদা রঙের পোশাককে যদি ব্যবহার করা হয় তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পাবে। আমার এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত এই সময়কার গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতেই। মকর রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশি চক্রে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি শুভত্বের দিকে ইঙ্গিত দেয়, তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা যেমন অনেকাংশে বৃদ্ধি পাবে, তেমনই মকর রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশি চক্রে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি অশুভত্বের দিকে ইঙ্গিত দেয়, তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে কম হবে। সুতরাং বর্তমান গ্রহদের গোচরগত অবস্থানের পরিপ্রেক্ষিতে যে রাশিগত ফলাফল, তার সাথে বর্তমান মকর রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আমার এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।